নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? দেখুন আজকে কত গণেশ ঠাকুর আমরা দেখেছি। অবশ্যই সবাই দর্শন করুন গণেশের কাছে। মুম্বাইতে গণেশ ঠাকুর মানেই একদম চারিদিকে পুজো। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন এখানে লালবাগের রাজা বানিয়েছে, কটা গণেশ হয়েছে অবশ্যই আপনারা গিনতি করে বলুন। আর ছোট্ট একটা লাইক করে অবশ্যই স্কিপ না করে এই গণেশ ঠাকুর সবাইকে দেখার অনুরোধ থাকলো, সবাই একটু দর্শন করে নিন। দেখুন কতটা গণেশ আর কতটা সুন্দর বানানো। আর আমরা আজকে অনেক গণেশ ঠাকুর দেখেছি, আরও ভিডিও রয়েছে, ভিডিওর মাধ্যমে অবশ্যই সব গণেশ ঠাকুর দেখে নিন। এ দেখুন বালাজি বানিয়েছেন এখানে মুম্বাই রাজা, দেখেছেন? বলতে গেলে সবাইকে রাজা বলা হয়, কারণ এখানে এমন গণেশ ঠাকুর বলার নেই। এখানে ভেতরে কিন্তু গণেশ ঠাকুর আছে। এই যে বাইরে থেকে বাচ্চাদের ডান্স হচ্ছে, যেখান থেকে পর্দা দেওয়া আছে পার্টিশন করে, ওখান থেকে গেট। আমরা আলাদা সাইড থেকে গেছিলাম। সকালের নাস্তা থেকে শুরু করলাম। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। নিজের ঘরে নিজের কাজ শুরু করেছি, যেহেতু যেটা আমাদের প্রত্যেক দিনের কাজ। কি বন্ধুরা, ঠিক না ভুল? চলুন, যারা নতুন দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে তো সবসময় জানাই ভালোবাসা। সবার কাছে ক্ষমা চাইছি, এখানে কিন্তু অনেকটা আওয়াজ আসছে, যদি অবশ্যই আওয়াজ থাকে তাহলে স্কিপ করবেন না, অবশ্যই গণেশ ঠাকুরগুলো দর্শন করুন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন মুখে একটু প্যাক লাগিয়েছি। সারা সপ্তাহতে স্কুল টিউশন তো থাকে, এত রোজের জলদি আজকে একটু টাইম করেছি। আজকের রান্না ছোটো চিংড়ি মাছের তরকারি, ভাত। এখানে বেগুন, একটা বড় বেগুন এনেছিলাম ভর্তার জন্য, কিন্তু সাইডে একটু বেগুনটা কেটে গেছে, তো ওটার জন্য বাদ দিয়ে কিন্তু আমি ভেজে নিলাম। সব শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, ভিজে জামা কাপড় দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে বাসন ধোয়ার পরে কিন্তু আমি জামা কাপড় দিচ্ছি। মেয়েরা মেয়েদের কাজে যে যা সব পড়াই। আর পিউ ছুটির সময়ও শান্তি নেই, কারণ স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তার সাথে সাথে স্কুল থেকে হোমওয়ার্কও দিয়েছে, কিন্তু টিউশন হোমওয়ার্কটাও আছে। যাই হোক, পিউ কিন্তু করেই নিচ্ছে। আর এখানে আবার এক মাস পরে এক্সাম। আর এখন দেখুন ভয়েস দেওয়ার সাথে সাথে এখানে ঠাকুরের আওয়াজ আসছে, খুব ঢাকঢোলের আওয়াজ।
যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। অবশ্যই চ্যানেলটাকে স্কিপ না করে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, ছোট্ট একটা লাইক দিয়ে। শুকনো জামা কাপড় তুলে তারপরে আবার ভিজেও দিয়ে দিচ্ছি। এই যে
শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যাবেলা চলে এসেছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, মেয়ে চা বানিয়েছে, তো এখন সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছে। আর একটা পার্সেল এসছে, মিশো থেকে পার্সেল এসছে। দেখুন, পিউ বলছে এই সাইডে অ্যাড্রেস আছে দেখাতে না, তো এর জন্য উল্টো করে আবার দেখালাম। আর আমাদের পিউ এখানে হোমওয়ার্ক করে নিয়েছে, প্রজেক্ট বানিয়ে নিয়েছে, দেখি আসতে চাইছে না। তো চলুন কি মিশো থেকে এসছে আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আমার এটা খুবই প্রয়োজন জিনিস ছিল, তার জন্য মাগিয়েছিলাম, তাড়াতাড়ি চলে এসছে। 2 তারিখ আসার কথা ছিল, আজকে চলে এসছে। তো চলুন দেখা যাক কি। দেখুন খুলে দিয়েছি, এটা কি জিনিসটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। যে কালারটা মাগিয়েছি সেই কালারটাই এসছে, কিন্তু কেমন এসছে সেটা খুললে বোঝা যাবে। ফিল্টারের কভার চেয়েছিলাম, ফিল্টারের কভার এসছে। আমার আগে একটা ছিল, খারাপ হয়ে গেছে, তো আর তারপরে আবার এটা, তো কালারটা সে তো এসছে। এবার কিন্তু পরিয়ে দেখি, কিন্তু আগেরটা ভালো ছিল, এবার এতটা ইয়ে না, মানে প্লাস্টিকটা খুবই নরম লাগছে। আগেরটা খুব সুন্দর ছিল। আর এটার দামও কিন্তু কম আছে, যেমন দাম সেরকম জিনিসও দিয়েছে, তো এটা কিন্তু কম দাম নিয়েছে।
দেখুন বেরিয়ে পড়লাম রাত্রে গণেশ ঠাকুর দেখতে। এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু সারাদিন ঝপঝপ করে বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝেও থেমেছিল। এখন জানি না বৃষ্টি আসবে কি না, তবুও হাতে ছাতা নিয়ে যেতেই হবে, কারণ যখনই আমরা যাচ্ছি বৃষ্টি এসে যাচ্ছে। তো আজকে শনিবার আছে বলে বেরোলাম, কিন্তু কালকে বড়ো মেয়ের ইয়ে আছে, কোথায় যাবে একটা কাজ আছে তার সকালে সকালে। আর পিউ রেডি, পিউ এটা নতুন ড্রেস নিয়েছে, দুটো টপ নিয়েছে, এই যে এটা নতুন, আর একটাও আছে। কেননা আগে একটা ফুল প্যান্ট না, তার সাথে কত সুন্দর একটা ড্রেস এনেছিলাম, কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এক তো ড্রেসটা ছোট হচ্ছে, নালে আর যখন বড় আনতে যাচ্ছি ওরকম মাপে এখন আসেনি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আর পুজো, তার জন্য একটু শাড়ি পরলাম।
মেয়েরাও যাচ্ছে সবাই, ওরা ড্রেস পরে রেডি হয়ে গেছে। আর এখন বাজে, এখন 9টা বাজতে যাচ্ছে। একটু দেরি করে বেরোনো হলো, কারণ হচ্ছে কি বলুন তো, মানে বাইরে গেলে একটু লাইট ফাইট আরতি ইয়ে সব কিছু লোক, যেখানে মণ্ডপে যাব যদি একটু লোক লোক হয় তাহলে ভালো লাগে। একদম সন্ধ্যাবেলা মানে কেউ আসে না, একটু দেরি করে গেলে সবাই মণ্ডপে একটু আসে, পুজো পুজো ভাব লাগে। আর আমাদের এখানে 11 দিন পুজো পুজো ভাব লাগছে, কারণ আমাদের এখানে চারিদিকে গণেশ পুজো হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর মেয়েরা এখন বেরোচ্ছে তাদের মতন, তার জন্য একটু দেরি করলাম, যেহেতু মণ্ডপে যেন সবাই আসে ভালো লাগবে। তো পিউ পুরো রেডি তার মতন, এই যে সাথে থাকো।